আল্লাহর যাইরারা, হ্যাঁ, আমার এক ব্যস্ত আমার এই কয় কোন রাখবার নিকে আজকা হোক কোদাল লিয়ে আইছি একবারে।
তুমি কোন দা এলে বাতা পারলেছ? তোমার কি আমি কইছি এন্দা বাতা বান্ধা? তুমি ফাজলামি পাইছাড়া।
এক ব্যস্তের মতো ব্যস্ত থাকবি।
কে ব্যস্তের মতো ব্যস্ত থাকবো?
ও দেখে ব্যস্ত থাকবো।
বাতা তুমি এন্দা বানবা, ওন্দা বান্দা, কোনো বান্দা চলবো না, এন্দা বানবা।
ও ও ও কে ব্যস্ত ব্যস্ত যা যা তুই ব্যস্ত যা যা ব্যস্ত যা।
কি হয়েছে? তুমি এলে ফাজলামি পাইছাড়া। তুমি আমার ধাক্কা দাও, তোমার আজকে খাইছি।
না মারিস না, ব্যস্ত ব্যস্ত মারিস না।
মানুষ না মানুষ কি মানুষ না মানুষ কি?
Jackhammer. He's looking for the jackhammer. A jackhammer to Lesnar. There's the cover. Randy Orton on the Sending him a clear message.
চাচা,
আজকে ব্যস্ত মেরে ফাজলামি। হ্যাঁ, তুমি ভেবে তুই এইটুকু না।
প্রিয় দর্শক, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করেন। আমরা অনেক পরিশ্রম করে অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাই আপনাদের বিনোদন দেওয়ার জন্য। সবাই ফলো করেন, লাইক করেন, শেয়ার করেন। তুমি কিছু বলো।
ভাই, আমাদের লাইক আর কমেন্ট করেন, এটা আপনাদের চাওয়া।